আসসালামু আলাইকুম সবাইকে Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি পর্বে। আজকে আমরা এসেছি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী খান মিষ্টান্ন ভাণ্ডারে। এখান থেকে আমরা কিছু মিষ্টি সংগ্রহ করব এবং সেটি কিনে নিয়ে আমরা চলে যাব শিয়ালখোলের একটি এতিমখানায়। সেখানে আমরা এই মিষ্টিগুলো এতিম যে শিশু যারা কুরআন শিক্ষা করে, হাফেজি পড়াশোনা করে এবং আল্লাহর নৈকট্যের মধ্যে সবসময় থাকার চেষ্টা করে, তাদের সাথে আমরা উপভোগ করব একটি বেলা। তো পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত শিয়ালকোলের যে একটি ছোট্ট এতিমখানা বা এতিম শিশুদের নিয়ে যে মাদ্রাসা, সেখানে। এই মাদ্রাসাতে প্রায় 40 থেকে 50 জন বিভিন্ন এতিম এবং যারা এতিম নয় তারাও এখানে হাফেজি পড়াশোনা করে। তো চকশিয়ালকোল দিয়ার বৈদ্যনাথ জান্নাতুল বাকি কবরস্থান হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ে আমরা এসে পৌঁছেছি এবং এইখানেই আমরা এখানে যে শিক্ষার্থীরা কুরআন শিক্ষা করছে, হাফেজি পড়াশোনা করছে, যারা ইসলামী ইলেম চর্চা করছে, তাদের সাথে আমরা এই একটা বেলা কাটাবো এবং তাদের মাঝে আমরা কিছু মিষ্টি, তাদের জন্য কিছু নাস্তা, এসব আমরা তাদেরকে নিয়ে উপভোগ করব এবং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব।
আলম কিছু হ্যাঁ, দিয়ে দাও।
এই বাইরে হাতে দেন, বাইরে আপনি আপনি
বাবা একটু পরে যাই, পরে যান।
বাবু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল মুতালেব।
তুমি এখানে পড়ো?
হ্যাঁ।
কিসে পড়ো?
নাজির।
আচ্ছা, তোমার আব্বা আম্মা বেঁচে আছে?
জি।
তুমি কি এখানে থাকো নাকি বাসায় যেয়ে থাকো?
এখান থেকে।
এখানে থাকো?
হ্যাঁ।
কতদিন হলো এখানে থাকো?
3 বছর।
ঠিক, আচ্ছা। তা আমি যে তোমাদের এখানে ওই যে খাবারের কিছু বিতরণ, ওই যে মিষ্টি বিক্রি তোমাদের মাঝে আসা, তোমাদের ইয়া দৃষ্টি, এখন তোমাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে? আচ্ছা, তো তুমি কত দূর পড়তে পারো? তুমি কি কিছু আমাদের কিছু কোনো সূরা বা কোনো আয়াত শোনাবা? আচ্ছা, একটু বলো তো শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك على هدى من ربهم وأولئك على هم مفلحون. إن الذين كفروا سواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب أليم.
আলহামদুলিল্লাহ, বাস হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনার নামটা শুনতে পারি?
হাফেজ মোহাম্মদ হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ।
একটু জোরে বলুন। আচ্ছা, আপনি এই মাদ্রাসা পরিচালনা করেন?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে কতজন ছাত্র, মানে তারা কি বাচ্চারা কি সবাই এতিম নাকি?
জি ইতিম আছে, সবাই কিছু আর কি কি আছে,
সবাই এতিম, কিছু আছে। আচ্ছা, কতজন এতিম আছে?
ইতিম আছে 17-18 জন ইতিম বাচ্চা।
ছোট। আচ্ছা, তারপর কতদিন হলো মাদ্রাসা পরিচালনা করতেছেন?
এখানে মাদ্রাসা পরিচালনা করতেছি 6 বছর ধরে।
আচ্ছা, তো তাতে কি আপনার এখানে ছাত্রদের পড়াশোনা বা ই করা আপনার কতটুকু আপনার সুনাম বা ভালো যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আপনারা ওই যে কীভাবে চলেন, মানে আপনাদের কেউ সহযোগিতা করে ইয়া করেন নাকি কোনো গভর্নমেন্ট থেকে ইয়া করে?
আমাদের কোনো গভর্নমেন্ট থেকে কোনো সহযোগিতা পাই না, এলাকার সহযোগিতা আর কি মাদ্রাসাটা চলে।
আচ্ছা
আর
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কেউ
বাইরে থেকে
বাইরে থেকে জি, তাহলে তো আমাদের আলহামদুলিল্লাহ একটু ভালো হয়।
সহযোগিতা করলে আপনাদের কিছুটা আগে যেতে পারবেন। আচ্ছা, আপনার যদি কোনো কিছু বলার কিছু থাকে তাহলে ক্যামেরার সামনে কিছু বলেন যে
বলেন, সহযোগিতার বিষয়ে কিছু বলেন।
আমাদের মাদ্রাসা কিছুটা এতিম আছে, আপনারা কেউ সহযোগিতা করলে করবেন, আমরা তাদের ছাত্রদের উজ্জ্বল করার জন্য ভালো করেন। আপনি যদি বলেন বলেন।
আমাদের মাদ্রাসায় ইতিম বাচ্চা, অনেক ইতিম বাচ্চা আছে। আমাদের অনেক সমস্যা, ঘরের সমস্যা, আবার খাবার দাবারের কিছু সমস্যা। যদি আমাদের এরকম কেউ যদি সহযোগিতা করে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হয়। وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا قاضي الحاجات، يا قاضي الحاجات، يا حلال المشكلات، يا حلال المشكلات، يا رافع الدرجات، يا رافع الدرجات. رب أني مغلوب فانتصر، لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا رب العالمين مولانا গুনাহগার বান্দা আপনার দরবারে হাত উত্তোলন করছি মাওলা। ইয়া আল্লাহ, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা কবুল করে নেন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা কবুল করে নেন মাওলা। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাখানা কবুল করে নেন মাওলা। ইয়া আল্লাহ, ছাত্রদেরকে কবুল করে নেন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের নেক মকসুদখানাকে পূরণ করে দেন মাওলা। ইয়া আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন মাওলা, তাদেরকে সুস্থতা দান করেন মাওলা, নেক হায়াত দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের মাদ্রাসা যা কিছু প্রয়োজন হয় মাওলা, ইয়া আল্লাহ, আপনি গাইবে খাসানাতকে সাহায্য করেন মাওলা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين.
হয় এগুলো পরে এক সময় বাচ্চাদের আমরা বিকালে দিয়ে দিই না, এই কয়েক
দুটা।
আসুক।
হ্যাঁ রে বাবা, ভালো লাগলো।